দুই নয়ন ভরে যেদিকে তাকাই, দেখি যে হিন্দু মুসলমান দুটি ভাই। স্নেহ মায়া মমতায় হও প্রিয়জন, এ ভুবনে শান্তি পাবে সারা জীবন। শুভ আশা রাখো এই হৃদয় ভরে, হিন্দু মুসলমান কখনো যুদ্ধ না লাগে। নইলে সুখ ভোগ যত সঞ্চয় মুছিবে পরিচয়, যেথা ছিল আলো হাসি হবে সব শূন্যময়। জীবনের পরিণাম ডাকবে আঁধারে, সুখের চাইতে দুঃখ আসিবে গভীরে। দেশের মহাক্ষতি ছবি আঁকিবে বারে বারে, সুন্দর দেশের মায়াবী দুটি চোখে। ভুলের ঘোরে দুঃখ আসিবে ফিরে। ভারত আর বাংলাদেশের সম্পর্ক যেন হয় মধুর, হোক দুই দেশ মিলে নিরন্তর হোক দুই দেশ মিলে নিরন্তর সুফল নিশ্চয়। আত্মশক্তি হবে সর্বশ্রেষ্ঠ, মিলে মিশে রাখিলে ভক্তি, ফিরে পাবে বল, হবে না দেশের ক্ষতি। হিংসা দ্বন্দ্ব হোক মুক্ত, ভালোবাসা করো যুক্ত, কখনো হবে না নৈরাশ্য, দেশ হবে শক্ত। মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চাও, অহিংসা পরম ধরো, পরম ধর্ম বড় করো এই হৃদয়। দেশ হবে সমাজের প্রতি ঘরে উপকার, পাইব সকল জাতি আনন্দ সুখ শান্তি উপহার।